আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকে আমরা আলোচনা করব আমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের সহায়ক বই আমাদের ইজি ম্যাথ বইয়ের রোড টু মিশন হান্ড্রেড সাজেশনের একটি প্রশ্ন সমাধান করব সপ্তম অধ্যায় থেকে। তো এখানে যদি আমরা খেয়াল করি যে এই প্রশ্নে এটা হচ্ছে আমাদের টাইপ একের দশ নম্বর প্রশ্ন। এখানে আমাদের বলা হচ্ছে যে জি এর মান পাঁচ সেন্টিমিটার, এক্স কোণ সিক্সটি ডিগ্রি। এখন বলতেছে একটা রম্বস আঁকো যেখানে রম্বসের এক বাহু হচ্ছে এই পাঁচ সেন্টিমিটার আর কোণটা হচ্ছে এই এক্স কোণের সমান, অর্থাৎ সিক্স সিক্সটি ডিগ্রির সমান। অর্থাৎ এক বাহু দেওয়া আছে রম্বসের পাঁচ সেন্টিমিটার, একটা কোণ দেওয়া আছে সিক্সটি ডিগ্রি, শুধু রম্বসটা অঙ্কন করতে হবে। তো শুধু এখানে চিত্রটা অঙ্কন করতে বলছে, আমরা চিত্রটা অঙ্কন করে ফেলি। তো সেজন্য আমরা প্রথমে আমাদের কোণটা আর হচ্ছে বাহু যেটা দেওয়া ছিল সেটা আমরা অঙ্কন করে নিই। তো প্রথমে একটা বাহু ছিল পাঁচ সেন্টিমিটার, এই যে পাঁচ সেন্টিমিটার আমরা একটা বাহু নিব এবং এটার মান এটাকে জি দিয়ে প্রকাশ করতে বলছে, তো এটাকে আমরা জি লিখলাম। আচ্ছা, আরেকটা কোণ ছিল সিক্সটি ডিগ্রি, যেটা হচ্ছে এক্স কোণ। এক্স কোণটা আমরা অঙ্কন করে ফেলি, সিক্সটি ডিগ্রি কোণ। এটা অঙ্কন করতে হলে প্রথমে যে কোনো মাপে একটা রেখা আঁকবা। এবার সিক্সটি ডিগ্রি তুমি চাঁদা ব্যবহার করেও করতে পারো, এভাবেও করতে পারো পেন্সিল কম্পাস দিয়ে। কীভাবে? প্রথমে যে কোনো মাপে একটা রেখা আঁকবা, এবার ঠিক একই মাপে, মাপটা চেঞ্জ করবা না, ঠিক একই মাপে কোণটা যেখান থেকে শুরু করছো সেখানে বসিয়ে, এই যে কোণটা এখান থেকে শুরু করছি, এই দেখো কোণটা এখান থেকে শুরু করছি, এইখানে বসিয়ে আমরা এই জায়গায় একটা বৃত্তচাপ আঁকবো। আঁকার পরে এখন জাস্ট এটার সাথে এটাই বরাবর যোগ করে দাও, তাহলে এখানে যে কোণটা উৎপন্ন হয়েছে এই কোণটাই হচ্ছে এক্স কোণ, এই কোণটার মানে হচ্ছে সিক্সটি ডিগ্রি, আর এটা হচ্ছে আমাদের পাঁচ সেন্টিমিটার। এখন আমাদের রম্বস আঁকতে হবে, খুবই সহজ রম্বস আঁকা, এরকম উপপাদ্য সম্পাদ্য আছে। দেখো প্রথমে যে কোনো মাপে একটা রেখা আঁকবা, রেখাটার নাম দিলাম মনে করো যে হচ্ছে বি সি বিই। এবার এই বিই রেখা থেকে ওই যে যে বাহুটা দেওয়া আছে তোমাকে, সে বাহুর সমান মাপ নাও, এখান থেকে এখান পর্যন্ত ওই বাহুর সমান মাপ। এই মাপটা নিয়ে তুমি এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করে ফেলো, এই যে বিতে বসিয়ে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করে ফেলো, সেটার নাম মনে করো বিসি। কার সমান করে? এই জি এর সমান করে আমি বিসি অংশ কাটলাম। কাটার পরে এখন যে এক্স কোণটা আছে আমাদের কাছে সিক্সটি ডিগ্রি, সেই এক্স কোণটার মাপ নয়, এই যে এক্স কোণটা এখান থেকে এখান পর্যন্ত, এই যে এক্স কোণটার মাপ নিলাম। মাপ নিয়ে এই যে বি বিন্দুতে আমি এখানে একটা কোণ অঙ্কন করব, এই যে বি বিন্দুতে এখানে আমি একটা কোণ অঙ্কন করব। এরপর এক্স কোণটার পরিধি কতটুকু সেটা নাও, এই যে বৃত্তচাপটার দৈর্ঘ্য এখান থেকে এখান পর্যন্ত, এই যে এই মাপটা নিয়ে এখন আমি এখান থেকে কেটে নিব। ওকে, এই যে এখান থেকে এটা আমি কেটে নিলাম, নিয়ে আমি হচ্ছে এই বি থেকে এই বরাবর এটা যোগ করে দিলাম, এটার নাম আমি দিলাম মনে করো বি এফ। এখন আবার ওই যে যে জি রেখাটা আছে পাঁচ সেন্টিমিটার, ওই জি এর সমান মাপ নিব। জি এর সমান মাপ নিয়ে আমি এই বি বিন্দুতে বসিয়ে, এই যে যে বি বিন্দুটা আছে এই বি বিন্দুতে বসিয়ে আমরা এখানে কেটে নিব হচ্ছে বি এ।
এখন মাপটা চেঞ্জ করবো না, ঠিক সেম মাপে আমি সি বিন্দুতে বসিয়েও কেটে নিব, ঠিক আছে? এই সি বিন্দুতে বসিয়েও এখানে আমাদের এটা একটু উপরে হলে ভালো হয়, এটাকে আমরা একটু উপরে উঠিয়ে দিই বা এদিকে সরাই দিই। ওকে, যাই হোক, এখন ঠিক সেম মাপে এই সি বিন্দুতে কেন্দ্র করে, এই যে যে সি বিন্দুটা আছে, সি বিন্দুতে কেন্দ্র করে কোন সেম মাপে, এই যে জি এর সমান মাপে আমি কাটলাম না, ঠিক সেম মাপে ওই মাপে আমি হচ্ছে এইখানে একটা বৃত্তচাপ অঙ্কন করব এবং এতে কেন্দ্র করে, এই যে এতে কেন্দ্র করে আরেকটা বৃত্তচাপ আঁকবো এখানে। এরা হচ্ছে পরস্পর ডি বিন্দুতে ছেদ করে। তাহলে কি করলাম দেখো, প্রথমে এই বিএফ থেকে এই জি এর সমান করে বি এ কাটলাম, এবার আবার ওই একই মাপে সিতে কেন্দ্র করে একটা বৃত্তচাপ, এতে কেন্দ্র করে একটা বৃত্তচাপ, যারা ডি বিন্দুতে ছেদ করে। এবার এ এর সাথে ডি যোগ করে দাও এবং সি এর সাথে ডি যোগ করে দাও, তাহলে এই যে এ বি সি ডি, এটাই কিন্তু আমাদের উদ্দিষ্ট রম্বস। এভাবে রম্বসটা অঙ্কন করতে হয় এক বাহু আর এক কোণ দেওয়া থাকলে। আশা করি বুঝতে পেরেছো। ইনশাআল্লাহ পরবর্তী আরেকটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।